পাহাড় এবং লেকের প্রাকৃতিক সৌন্দর্য এবং কৃত্রিম কিছু স্থাপনা, এই দুইয়ের অপরূপ মিলবন্ধনে গড়ে ওঠা বান্দরবনের মেঘলা এবং প্রান্তিক লেকে রয়েছি আজকে। পায়ে হেঁটে দুর্গম পাহাড়ি রাস্তা ভ্রমণ, স্বচ্ছ পানির লেক, এগুলো দেখার পাশাপাশি দেখতে পাবেন এখানে আসলে কৃত্রিমভাবে গড়ে ওঠা সাফারি পার্ক, শিশু পার্ক, চিড়িয়াখানা, উন্মুক্ত মঞ্চ, চা বাগান, কেবল কার, প্যাডেল বোট, এরকম আরও অনেক কিছু।
মেঘলা পর্যটন কেন্দ্রের সামনে আছি। এটা হচ্ছে বান্দরবন জেলা শহর থেকে মাত্র চার কিলোমিটার দূরে। একটা কৃত্রিম লেককে কেন্দ্র করে কৃত্রিমভাবে গড়ে উঠেছে এই মেঘলা পর্যটন কেন্দ্র। জনপ্রতি হচ্ছে এখানে টিকিট মূল্য পঞ্চাশ টাকা। এখানে কেবল কার আছে, ওইটাতে ওইটার টিকিটও যদি নিতে চান সেক্ষেত্রে পঞ্চাশ টাকা করে জনপ্রতি দিতে হবে।
আমরা এখন টিকিট করে মেঘলা পর্যটন কেন্দ্রে প্রবেশ করতেছি, আমি সহ আমার দুজন ফ্রেন্ড। মেঘলা পর্যটন কেন্দ্রে প্রবেশের সময় হাতের বাম পাশে একটি লিস্ট দেখতে পাবেন। এখানে রয়েছে আপনি এখানে প্রবেশ করে কি কি দেখতে পাবেন তার লিস্ট।
না, এদিক দিয়ে গিয়ে ওই দিক দিয়ে আসতে হয়। এইখানে দিক নির্দেশনা আছে। আমরা এখন রয়েছি যে এইখানে, যে এদিক দিয়ে ঢুকলাম, পাকা রাস্তা এদিক দিয়ে ধরে ঝুলন্ত ব্রিজ দিয়ে কেবল কার মাটি ওই দিক দিয়ে রাস্তা দিয়ে ঘুরে চিড়িয়াখানা হয়ে এদিক দিয়ে আবার এসে বেরোইতে হবে। ঠিক আছে, চলেন যাই। আরে বাপরে, অনেক খাড়া রাস্তা।
বিশাল জায়গা জুড়ে অবস্থান এই মেঘলার। এখানে লেকের পাশাপাশি দুর্গম পাহাড়ি রাস্তাও রয়েছে। এই জায়গায় ঘোরার জন্য আপনাকে যথেষ্ট এনার্জেটিক হতে হবে, যথেষ্ট এনার্জির প্রয়োজন হবে, কারণ পুরোটা জায়গা ঘুরে আসতে আপনার সময় লাগবে এবং পরিশ্রম হবে অনেক।
এই একটা ফ্লোর।
এই টাওয়ারটার উপরে উঠলে আপনি আশেপাশের লেকের যে অরিজিনাল সৌন্দর্যটা সেটা উপর থেকে একেবারে সুন্দরভাবে দেখতে পারবেন।
টাওয়ার থেকে নামতেছি, কারণ পুরোটা জায়গা ঘুরে শেষ করতে হবে। এটা হচ্ছে এই যে ঝুলন্ত ব্রিজ, এটা হচ্ছে একটা ঝুলন্ত ব্রিজ। এখানে আরেকটা ঝুলন্ত ব্রিজ আছে, সেটা আপনারা আপনাদেরকে দেখাবো যখন বের হয়ে আসবো, তখন আরেকটা ঝুলন্ত ব্রিজ হয়ে আমরা বের হয়ে যাব, সেটা তখন দেখাবো আপনাদেরকে। ছোট বড় উঁচু নিচু অনেকগুলো পাহাড়ের সমন্বয়ে এই কৃত্রিম লেককে ঘিরে অপরূপ এই জায়গাটি প্রতিষ্ঠিত। চারিদিকে সবুজ প্রকৃতি, লেকের স্বচ্ছ পানি পর্যটকদের বরাবরই মুগ্ধ করে। একটা ঝুলন্ত ব্রিজ দিয়ে এক পাহাড় থেকে আরেকটা পাহাড়ে আসলাম।
লেকের ভিউ পয়েন্ট করে রাখছে এগুলো।
এইখানে এই জায়গা থেকে কেবল কার ছেড়ে যায়, ওই যে সামনে কেবল কার দেখতে পাচ্ছেন। এক পাহাড় থেকে আরেক পাহাড়ে কেবল কার যায় আপনার লেকের উপর দিয়ে। কেবল কারের টিকিট মূল্য এখানে পঞ্চাশ টাকা। আপনি কেবল কারে চড়তে হলে ওই যে যেই জায়গায় আপনি এন্ট্রি করার সময় টিকিট করেছিলেন সেই জায়গা থেকে কেবল কারের টিকিট করতে হবে।
দিক দিয়ে গিয়ে বের হতে হবে, ওই দিক দিয়ে।
আমরা আস্তে আস্তে পায়ে হেঁটে বড় বড় পাহাড়ের দিকে যাচ্ছি। আজকে পুরোটা এরিয়া ঘুরে তারপরে বের হবো এখান থেকে, পুরোটা জায়গা ঘুরে দেখাবো আপনাদেরকে। সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানকার সবচেয়ে উঁচু পাহাড়। এই পাহাড়টা ঘুরে, পাহাড়টা দিয়ে তারপরে আজকে এই জায়গাটা ঘুরে শেষ করব। এই যে এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই বড় পাহাড়টার একটা অংশ। এখানে আসলে অবশ্যই সাবধানে পা ফেলবেন, পাহাড়ি রাস্তা, দুর্গম রাস্তা, যথেষ্ট ঝুঁকি আছে এখানে হাঁটার। অবশ্যই সাবধান থাকবেন এখানে হাঁটার সময়। দেখেন কতটা গহীন পাহাড় এখানে। এখানে পাহাড়ের উঁচু থেকে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা যায়, নয়ন ভরে উপভোগ করতে পারবেন পাহাড়ি সৌন্দর্য। এখানে পাহাড়ের উঁচুতে ছোট ছোট কিছু দোকান আছে, চা, জুস, পাহাড়ি ফলের জুস, এরকম অনেক কিছু পাওয়া যায়, কলা, কফি। এখানে ছোট্ট একটি চিড়িয়াখানা আছে, যেখানে হরিণ, আপনার খরগোশ, ভাল্লুক, চার পাঁচ ধরনের প্রাণী আছে এই চিড়িয়াখানায়।
আবার সেই লেকের কাছে চলে আসছি আমরা এখন। ওই যে প্রথমে যেই প্রথম ঝুলন্ত ব্রিজ থেকে যে ব্রিজটা দেখাইছিলাম, এই দ্বিতীয় ঝুলন্ত ব্রিজ দিয়ে আমরা এখন বের হয়ে একেবারে এখান থেকে মেঘলা থেকে বের হয়ে যাব। যেখান দিয়ে এখানে প্রবেশ করেছিলাম ওই রাস্তা ধরে বের হয়ে যাব, এই ঝুলন্ত ব্রিজ পার হয়ে।
বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বান্দরবান কিভাবে আসবেন, অবশ্যই এই জায়গায় আসতে হলে আপনাকে বান্দরবান আসতে হবে। কিভাবে বান্দরবান আসবেন, কোথায় থাকবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন, এসব নিয়ে আজকে আর বলছি না। এসব নিয়ে বিস্তারিত ভিডিও রয়েছে আমার চ্যানেলে, প্রয়োজনে দেখে নেবেন।
এখানে টিকিট মূল্য হচ্ছে প্রান্তিক লেকের টিকিট মূল্য বিশ টাকা, বিশ টাকা করে নিচ্ছে।
আমরা অলরেডি মেঘলা থেকে প্রান্তিক লেক চলে আসছি। এই দুই জায়গারই অবস্থান বান্দরবান শহর থেকে কেরানীরহাট রোডে। সহজভাবে বলতে গেলে বান্দরবান শহর থেকে নীলাচল যেই রোডে, সেই রোডেই অবস্থান এই দুইটি জায়গার, বান্দরবান শহরের অতি নিকটে।
সেফটি বেল্ট আছে। জনপ্রতি কত? পঞ্চাশ টাকা। কোনটা, এটা না ওইটা? এদিক দিয়ে শুরু, ওই যে ওই মইটা দেখা যায় এদিক দিয়ে শেষ।
আমার বান্দরবান রিলেটেড সব ভিডিওতে একটা কথা বলে দিই, আজকেও বলে দিচ্ছি, সেটা হচ্ছে বান্দরবান ভ্রমণে অবশ্যই এনআইডি কার্ড, এনআইডি কার্ড না থাকলে বার্থ সার্টিফিকেট সাথে রাখবেন।
প্রান্তিক লেক রাঙামাটি শহর থেকে কেরানীরহাট সড়কে অবস্থিত। রাঙামাটি মেইন শহর থেকে এই জায়গার দূরত্ব চোদ্দ কিলোমিটার, আর যে মেইন সড়ক সেই মেইন সড়ক থেকে ভিতরের দিকে রাস্তা হচ্ছে পাঁচ কিলোমিটার। এই জায়গাটা হচ্ছে হলদিয়ায় অবস্থিত। আর এই লেকটার নাম প্রান্তিক লেক হওয়ার মূল কারণ হচ্ছে এই লেকটা হচ্ছে বান্দরবান জেলার একেবারে প্রান্তে, এক প্রান্তে অবস্থিত, এই জন্য এই লেকের নাম প্রান্তিক লেক। আর এই লেকটা, যে লেকটা দেখা যাচ্ছে, পানি দেখা যাচ্ছে, এগুলা হচ্ছে আপনার পঁচিশ একর জায়গা জুড়ে। আর আশেপাশে পাহাড় বেষ্টিত যে জায়গা, টোটাল পাহাড় এবং লেক মিলে হচ্ছে টোটাল প্রায় আটষট্টি একর জায়গা জুড়ে প্রতিষ্ঠিত এই প্রান্তিক লেক। জিপ লাইন একশো টাকা করে পার পার্সন, আর বোট রাইড
তিনশো টাকা, তিনশো টাকা
হ্যাঁ মানে পুরাটা, আর সিঙ্গেল
সিঙ্গেল নেই
পুরাটা ভাড়া নিতে হবে। ও
না কেন? পার হেড পঞ্চাশ করে বলছে না, পুরো নিতে হবে কেন?
পার হেড পঞ্চাশ টাকা।
তাই তো বলছে আমাদের। বলছেন তো বলে দেন।
ও আচ্ছা, পার হেড পঞ্চাশ টাকা।
এটা কি কয় ক, যেটা ইয়ে করছে, যেটা বানছে তোরে, তার নাম হচ্ছে সেফটি হার্নেস।
দড়ি দড়ি
ক কিয়া?
Safety harness.
হুম।
এই প্রান্তিক লেকে যে জায়গা রয়েছে, এখানে লেকের পাড়ের যে সবুজ বনানী, এখানে লেকের নীল জল মিলে তৈরি করেছে এক সুন্দর ভিন্ন মাত্রা। এখানে গাছের যে শীতল ছায়া, সেই বাতাস আপনাকে আপনার ক্লান্তি দূর করে দেবে নিঃসন্দেহে। এখানে চাইলে আপনি এই লেকের জলে মাছ ধরতে পারেন, তবে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি লাগবে। প্রান্তিক লেক পর্যটন কেন্দ্র, এই জায়গার নাম হচ্ছে স্বপ্নডানা।
মেঘলা এবং প্রান্তিক লেকের কাছাকাছি যে পর্যটন স্পটগুলো রয়েছে বান্দরবানে, নীলগিরি, নীলাচল, স্বর্ণমন্দির, Shailaprapat, Chimbuk, double hand view, Titanic view.
এই যে এই জায়গা হচ্ছে পিকনিক স্পট, মাটির ঘর।
মেঘলা এবং প্রান্তিক লেক এই দুই জায়গা একই ভিডিওতে দেখানোর কারণ হচ্ছে এই দুই জায়গাই একই রকম প্রাকৃতিক এবং কৃত্রিমভাবে সংমিশ্রণে তৈরি। যাই হোক, ভিডিওর একেবারে শেষের দিকে রয়েছি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।